ঠান্ডা শরবত নিয়ে আসা এক গ্লাস দাও।
এই কুলসুম, কুলসুম, এই তো দুলাভাইয়ের জন্য এক গ্লাস শরবত নিয়ে আয়।
এই আপু, দুলাভাইয়ের এক গ্লাস ঠান্ডা শরবত দিও তো।
এই সুমাইয়া, দুলাভাইয়ের এক গ্লাস ঠান্ডা শরবত দিস তো।
এই নাসিমা, বিলকিসের জামাইয়ের এক গ্লাস শরবত দে তো।
এই আব্বা, বিলকিসের জামাইয়ের এক গ্লাস শরবত দিও তো।
বিলকিসের জামাইয়ের এক গ্লাস শরবত দাও তো।
এই মুনতাহা, তোর দুলাভাইয়ের এক গ্লাস শরবত দে তো।
সারাদিন খেলে ডাকাডাকি। এই এই শোনো না, ওই বিলকিসের জামাইয়ের একটু শরবত দিও তো এক গ্লাস।
আমি শরবত দিয়ে আসবো বিলকিসের জামাই রে?
হ্যাঁ।
এক ঘন্টা ধরে শুনতেছি, এ আরে বলতেছে শরবত দিতে, এ আরে বলতেছে, এ আরে ঠেলা ঠেলি করতেছে, বুঝলাম না কিছু। তোমরা কি পাগল সব?
কি আসলো আবার? আসতে এত লেট হইলো কেন? তোমার না সে ছয়টা বাজে আসার কথা ছিল।
রাস্তা জ্যাম, আমি কি হেলিকপ্টার যে উড়াল দিয়ে চলে যাবো? ঠান্ডা শরবত নিয়ে আসা এক গ্লাস দাও।
এই কুলসুম, কুলসুম, এই তো দুলাভাইয়ের জন্য এক গ্লাস শরবত নিয়ে আয়।
এই আপু, দুলাভাইয়ের এক গ্লাস ঠান্ডা শরবত দিও তো।
এই সুমাইয়া, দুলাভাইয়ের এক গ্লাস ঠান্ডা শরবত দিস তো।
এই নাসিমা, বিলকিসের জামাইয়ের এক গ্লাস শরবত দে তো।
এই আব্বা, বিলকিসের জামাইয়ের এক গ্লাস শরবত দিও তো।
বিলকিসের জামাইয়ের এক গ্লাস শরবত দাও তো।
এই মুনতাহা, তোর দুলাভাইয়ের এক গ্লাস শরবত দে তো।
সারাদিন খেলে ডাকাডাকি। এই এই শোনো না, ওই বিলকিসের জামাইয়ের একটু শরবত দিও তো এক গ্লাস।
আমি শরবত দিয়ে আসবো বিলকিসের জামাই রে?
হ্যাঁ।
এক ঘন্টা ধরে শুনতেছি, এ আরে বলতেছে শরবত দিতে, এ আরে বলতেছে, এ আরে ঠেলা ঠেলি করতেছে, বুঝলাম না কিছু। তোমরা কি পাগল সব? হ্যাঁ,
আরে যাও না একটু দিও।
আমি পারবো না শরবত টরবত দিতে, আমি কি চাকর নাকি তোমাদের?
কই শরবত দিলে না?
কইছে তো আনতে আছে, একটু বসো।
ওই আপা, শরবত দিলা না?
এই দুলাভাইয়ের না বলছি শরবত দিতে, শরবত দিস না?
শরবত দেয় নাই।
কি রে, শরবত দিছস? দুলাভাই ভালো আছেন?
ও তোমার ভালো আছো? কি রে, শরবত দেশ নাই?
আব্বা তোমার না করলাম শরবত দিতে, তুমি দাও নাই।
কি ব্যাপার? আমরা তোমার কইলাম যে জামাইয়ের শরবত দাও।
আমি তো মুনতাহাকে বলছি শরবত দেওয়ার জন্য।
কিরে, তোরা না বললাম দুলাভাইরে শরবত দিতে?
আমি তো আব্বারে কইছিলাম।
আমি তো তোর মারে কইছিলাম।
আপা আমি না তোমার কইলাম দুলাভাইরে শরবত দিতে।
আরে আমি তো আরে কইছি শরবত দিতে।
এক কাম কর, এক গ্লাস শরবত বানাই না দে জামাইরে।
যা তাকাই রইছিস কেন?
আসলে তোরা সবগুলাই আলসা। এই তোরা না বলছি তো দুলাভাইয়ের শরবত দিতে?
আমি তো আপুরে বলছিলাম দুলাভাইরে শরবত দিতে।
আমি ওরে বলছিলাম।
আমিও তো ওরে বলছিলাম।
আমিও তো আব্বারে কইছি।
আমিও তো তোর মায়েরে কইছি।
আমি তো মুনতাহাকে বলছি।
যাও আপু তুমি শরবতটা নিয়ে আসো।
আর তুই তাই শাকে
নিজের জামাইরে নিজে শরবত দিতে পারেন।
তোর জামাই তুই শরবত বানাই খাইতে পারিস না?
আচ্ছা তুমি এত আইলছা কেন?
আপু তুমি মার আলসা বলতেছো, তুমি তো বড় আলসা।
আরে জানা এগুলো শরবত বানায় নিয়ে বেচারা আইছে অনেকক্ষণ। যা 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 যা।
আপু এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসো।
এই তুই যাস না।
তুই যা না।
আপু তুই যাইতে পারিস না এক গ্লাস শরবত আনতে?
তোর দুলাভাই রেখে কেমনে যাই ক? তোরা যা যা।
আব্বা তুমি যাও না, এক গ্লাস শরবত বানাই এনে দাও না।
যাও না, এক গ্লাস শরবত বানাই নিয়ে আসো না। সারাদিন আমার পিছে পিছে কি মধু আছে আমার কাছে?
তুমি যাও।
আরে কপাল রে।
থামদি, এই তোর জামাই তুই যা বানায় আনতে পারস না?
তুই বুঝতাছস না তোর দুলাভাই এতদিন পর আইছে, পাশে পাশে থাকা লাগবো।
আপু
তুই হচ্ছে জন্মের আইসা।
তুমি যাও শরবতটা বানায় নিয়ে আসো। আমাদেরকে যতক্ষণে বলবা অতক্ষণে তুমি শরবতই না দুলাভাইরে খাওয়াই দিবা।
জামাই তোর ঠেকা লাগছে কি আরেকজনের?
এত নাটক করিস না, যা।
তোদের একমাত্র দুলাভাই, তোরা যা একটু শরবতটা বানায় আনলে কি হয়, হাত ক্ষয় হয়ে যাবো গা।
তোর জামাই
তোরা কি কথা কস না কেন?
তুমি আমার গায়ে হাত তুললা?
তোরা কি? তোরা মানুষ? মানুষ
কেন কি করছিস দুলা ভাই?
মানুষ মানুষ তোমরা?
কি হইছে?
অগরে কিছু কয়ে লাভ নাই তো। বাঁশ গাছ চিনেন? মুটি বাঁশ গাছ। এ আব্বা এদিক তাকান। মুটি বাঁশ গাছ চিনেন? এতটুক গিরা এতটুক থাকে, এনে গিরা থাকে, এর উপরে গিরা থাকে।
সিলেটে যে একবার দেখছিলাম জাফলংয়ে,
দেখছিলেন? আপনার পরিবার হইছে যে এই মুঠি বাঁশের মতো।
অনেক খাচ্ছে অনেক।
এক একটা মনে হয় কি জানো, ইউরোপ আমেরিকার প্রেসিডেন্টের বউ। এই জন্য দেখেন না একটা মাইয়ারা বিয়ে দিতে পারেন না।
বিয়ের কামায় তো
আইব, কিন্তু কেউ বিয়ে করবো না। শোনেন, সাফ সাফ কথা শুনে নেন, আপনাদের পরিবারে আজকের থেকে আমি আর একটা টাকাও দিতে পারবো না,
হ্যাঁ
একটা টাকাও দিতে পারবো না। আপনারা কর্ম করে কামাই করে আপনারা নিজেরটা নিজেরা খাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি শরবত বানাই নিয়ে এসেছি।
আর তুমি দাঁড়াও, আমি যাইতেছি।
আরে আমি যেতেছি, তুমি দাঁড়াও।
আপু আমি যেতেছি। আপু তুমি দাঁড়াও, আমি যেতেছি।
আরে আমি যাই, তুই দাঁড়া।
এই একটা কথা আছে, এ কান ধরে টানলে কি হয়, মাথা হয়। তোমাকে কারো শরবত আনতে হবে না, আমার গলার তৃষ্ণা এমনি মিটে গেছে। একটা ঘন্টা এনে বয়ে রয়েছি, মানে টোটাল পরিবারটা হচ্ছে একটা সার্কেলের মতো। তোমরা যখন হাঁক দেবো না, এই ওয়াশ করায় দেয় কে, আরেকজন করায় দেয় না, ওইখানে এরকম করো। হুম, এক কাম করো, শুনেন, ওদেরকে যদি কেউ বিয়ে করে, বাসর ঘরে যখন ঢুকবে না, এরকম সার্কেলের মতো ডাক দিও, এ মুনতাহা তুই এ বাসর ঘরটা করে দিয়ে যা, বিলকিস আয় না বাসর ঘরটা করে দিয়ে যা।
থাক না দুলাভাই, শরম দিয়েন না।
শরম দিল লাভ নাই তো, শরম নাই তো,
আপু তুমি যদি শরবতটা দিয়ে দিতে এত কাহিনী হইতো।
এমনি থাকে। ডাইসই তো হয়েছে রাক্ষসের মতো, ডাইসটাই ডাইসটাই তো এরকম, আর এইগুলি ডাইস তো শেষ আছে।
মার মতো হয়েছে। বাসার ঘরে আমি এক গ্লাস পানি চাইছিলাম, পরে সকালে নয়টার সময় দিছি পানি।
ঠিকই আছে। বলেন যে শরম লাগে না আপনার?
আগে লাগতো, এখন লাগে না।
লাগবে না তো, কারণ আপনাদের পরিবারের কারো ভিতরে কোনো লজ্জা শরম নেই। পাগল চিনেন? রাস্তা পাগল দেখছিলেন?
ও মাঝে মাঝে দেখি।
দেন পাগলটা যদি এরকম একটা থাপ্পড় দেন, পাগল কিন্তু আপনাদের কোনো রিয়াকশন করবো না। করবো? পাগলটা যদি এরকম জুতো দিয়ে একটা বাড়ি দেন, কোনো রিয়াকশন করবো? কখনো করবো না, কারণ পাগল তো পাগলই। পাগলটা যাইতে যদি একটা লাথি দেন, কোনো রিয়াকশন করবো না, কারণ ওই পাগলের কোনো কি নাই, লজ্জা নাই। কি করবো?
দোষটা তো আপু।
কি করবো, সংসার করতে পারবো না তো। সারাদিন সাজ্জা গুজ্জা যতই এই যে ফেসবুক ইউটিউব শরীফ যতই ঘাঁটাঘাটি করেন না কেন, আর ভিডিও কলে এরকম এরকম সাজ্জা গুজ্জা দেন না কেন, লাভ নাই, কেউ পছন্দ করতো না।
আর মোবাইল ভেঙে গেছে।
চেহারা, হ্যাঁ চেহারা যে ডাইস,
শুনেন দুলাভাই, শরবত দেওয়ার দায়িত্ব আপার, আমগো না।
ওইটা কইলাম তো, ওইটাই ডাইস তো একটাই।
চলো আমরা বাড়ি থেকে চলে যাই।
ইস,
তোমার এই বাড়ির থেকে যাওয়া লাগবে না, তুমি এই বাড়িতে থাকো।
আমি আবার কি করছি?
কথা কাজ কর, লাত্তি মারতে মন চায়, মনটা চায় কি ফুটবলের মতো একটা কিক মারি।
খুশি হয়েছিস না তোরা?
দুলাভাই চলেন শরবত দিই।
শরবত লাগবে না, শরবত আমার মধ্যে বইরে রয়েছে, তোম করে খাওয়াইতে মন চাইতেছে অনেক। এনে বইয়া থাকতে থাকতে এতটি শরবত জমছে।
লাগতেছে করে কি আনছেন দুলাভাই?
ঘোড়ার ডিম আনছি, খাইবা?
দুলাভাই কিছু আন না বলি।
আনছি তো, ওই যে শরবতের এরকম ড্রাম একটা লই আইছি,
দুলাভাই আমার না মোবাইলটা ভেঙে গেছে, আপনি মোবাইল দিবেন?
আছে বাটনওয়ালা।
বাটন লাগতো না।
ওই যে শাড়ির কথা বলছিলাম দুলাভাই।
হ্যাঁ, যে সমস্ত পরিবারের লোকজন একটা জিনিসের জন্য একজন একজনের ডাকাডাকি করে, একজন একজনের ঠেলাঠেলি করে, এদেরকে বাটন ফোন না, এদেরকে কি কি ফোন দেওয়া উচিত জানো? Data phone. ছোট লোক কোনানকার। এই যে হ্যান থেকে আর শরবত আনা লাগবে না, হ্যান থেকে না খাইয়ে মরবেন।
চলো চলো চলো,
এই কেডা তোরে নিব খয়রাতি, চাপ তুই যাবি, কথা কইলে দিমু লাত্তি,
আমি যাবো তো।
দুলাভাই লাকিসটা
মুইতে দিমু কিন্তু গায়ের মধ্যে।
কি কম দুলাভাই?
হ্যাঁ, তোমরা যে টাইপের তোমাকে লাগবে এটাই করা উচিত। আগা ধরলে না আগাটা টয়লেটে না যায় কইরা তোমাকে গায়ের মধ্যে করে দেওয়া উচিত।
দুলাভাই আপনি চলে গেলে আমরা খামু কি?
গু খাবি,
কি কয়,
সুন্দর একটা বুদ্ধি শিখিয়ে দি। তোর বাপে আগলে তোর মায়ে খাইব, তোর মা আগলে তোরা খাবি, আবার তোরা আগলে তোর বোনেরা খাইব।
কি কন এটি দুলাভাই?
যা।
দুলাভাই যায় না।
রুমে চলো। এই সবাই কোরমা পোলাও যা যা আছে সব রান্না কর, যা তোর দুলাভাইয়ের পছন্দ পছন্দ খাবে।
আমার এই যে আমার একটা বেদদিব্য অভ্যাস আছে। আমরা আমি আগে গ্রামে কি করতাম জানোস, এই যখন লুঙ্গি ভিনতাম না, লুঙ্গিটার এমনি কান্দার মধ্যে আঙ্গাই দিয়া এরপর দিয়া মনে কর যে এমনি এমনি মেশিনের মতো ফানি দিতাম খেতে, তোকে গায়ের মধ্যে সবটির মধ্যে এরকম মুইতে দিব কিন্তু।
কি কন দুলাভাই এগুলো?
হ্যাঁ স্যার
খাই চালা, হুয়া বুয়া খাবি আর মোবাইল টিপবি, টিপি চালা মোবাইল, মোবাইলে টিপবি, খাওয়ান লাগবো না।
আমি তো মোবাইল টিপি না।
তোমারে কইছিলাম এক গ্লাস শরবত দিতে।
ঠিকই টিপি।
মোবাইল টিপা টিপা আমার শরবত দিতে বস, তোর হাতে কি কুড়া পড়ছে?
এই দুনিয়ার কি চাইছে, মহাভারত শুদ্ধ হয়ে গেছে।
তোমার মেয়ের কি হয়েছে?
হ্যাঁ
তোমার মেয়ে দিতে পারলো না শরবত?
খাই যখন সবাই খাইস।
আচ্ছা আব্বা, আমরা নিলে দিলাম না, তুমি তো দিতে পারতা।
তোরা কি কমুয়ার এত বড় মানুষ হইছস যে তোরা একটা কাজের অর্ডার যে তোকে বাপের দেশ লজ্জা করে না, বিবেক সব ধুয়া খায় ফেলাইছস। হ্যাঁ, আর এই যে মহারানী ভিক্টোরিয়া বুয়া বুয়া খাইতে খাইতে শরীরটা দুম্বার মতো হয়ে গেছে গা। এক গ্লাস শরবত উঠাইয়া দিলে কি তো জামাই রে?
তুমি যেরকম আলসা, তোমার মেয়েরও এরকম আলসা।
আমি আলসা মনে নাই তোর, ভুলে গেছস? বাসর ঘরে তোর কাছে এক গ্লাস শরবত চাইছিলাম আমি, সকালে নয়টা বাজে দিছিলি। এই ঘরের মাইয়ার আর কি পোলা বান্ত হইছস, প্রতি বছর একটা করে মিস দেশ নাই।
আমি কোথেকে আনছি? তোমার জন্য তো মেয়েরা।
জন্মেরও কইতে পারে না জর্মিলা, জর্মিলা না কয়ে জমিলাই কইতি। ব্যাক কল গুনানের,
এই সব।
দে, খুশি হয়েছে এবার।
ব্যাক কল গুনানের। হ্যাঁ আমার একটু চা দিও।